Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, শহরে কর্মচারী মিছিল, DA DR ইস্যুতে ত্রিপুরার কর্মচারী মহল ময়দান মুখো। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। ধর্মঘটের সমর্থনে শহরে কর্মচারীদের মিছিল সংগঠিত হয়। টিইসিসির এইচ বি রোডের তরফে মিছিলটি সংগঠিত করা হয়েছে। সমন্বয় ভবন প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমণ করে ওরিয়েন্ট চৌমুহনীতে গিয়ে পথসভায় মিলিত হয় এবং পথসভায় সভাপতিত্ব করলেন সংগঠনের চেয়ারম্যান রঞ্জিত রুদ্রপাল। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মহুয়া রায় সহ অন্যান্যরা। সাত দফার দাবিতে দেশব্যাপী কর্মসূচি ডাকা হয়েছে। সেই কর্মসূচিকে সকলের কাছে পৌঁছে দেওয়ার বার্তাও দেওয়া হয়। রাজ্য সরকারি কর্মচারী ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কনভেনশন থেকে ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাত দফার দাবিগুলোর মধ্যে রয়েছে পুরনো পেনশন পদ্ধতি ফিরিয়ে আনা, অনিয়মিতদের নিয়মিত করা, প্রতি পাঁচ বছরে একবার পে রিভিশন করা এবং বকেয়া DA DR মিটিয়ে দেওয়া ইত্যাদি। এইসব দাবিকে সামনে রেখেই মূলত আন্দোলন কর্মসূচি সংগঠিত হয়েছে। বিভিন্ন জায়গায় ধর্মঘটের বার্তায় প্রচার কর্মসূচিও সংগঠিত করা হয়েছে। অবশেষে জল্পনা কল্পনা কোন দিকে করে সেই দিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.